হ্যালো এভরিওয়ান, চলে এসেছি আরও একটা নতুন ভ্লগ নিয়ে। আর এটা হলো আমাদের হানিমুন ভ্লগ। এর আগে আমাদের গন্তব্য শুরু হওয়ার সময় থেকে আমি দুটো ভিডিও আপলোড করে দিয়েছি, আর এখন হলো আমাদের হানিমুন ভ্লগের 3 নম্বর ভ্লগ। তো এখন আমরা নেমে গেছি সিলারিগাঁওতে, আর আমাদের হোমস্টে থেকে কিছুটা আগে, কারণ হচ্ছে এখানে রাস্তা ঠিক হচ্ছিল। আর রাস্তা ঠিক হচ্ছিল বলে গাড়ি আসা সম্ভব হচ্ছিল না, কিন্তু আমাদের যে হোমস্টেতে আমরা থাকবো সেখান থেকে গাড়ি পাঠিয়ে দিয়েছে। আর লাগেজগুলো আমরা এখানেই তুলে দিয়েছি, আর বাদ বাকি রাস্তাটা আমাদের হেঁটে যেতে বললো। আর এর আগে অনেকটা গরম লাগলেও এখানে এসে ওয়েদারটা অনেকটা ঠান্ডা লাগতে শুরু করে দিয়েছে। আর দেখো কেমন মেঘ হয়ে গেছে।
পায়ে হেঁটে 15 মিনিট আমরা হাঁপিয়ে গেছি। আর সুরজিৎ এদিকে এসে বলছে ও এখানে কোন হোমস্টেতে ছিল এর আগে, সেটা নাকি ও দেখাবে। মানে চেনা চেনা লাগছে, ওর পুরোনো স্মৃতি মনে পড়ছে সব, তাই না? কত সবাই মিলে এসেছিল, পুরোনো স্মৃতি মনে পড়ছে। আর এতটা রাস্তা আস্তে আস্তে এত সুন্দর গাছপালা দেখে আমি ওখানে সব ভুলে গেছি। তো এখানে মোটামুটি হোমস্টেগুলো 2-3 মিনিট আগে থেকে শুরু হয়ে গেছে। তো এবার আমরা আমাদের হোমস্টেতে যাচ্ছি। আর অনেকটা হেঁটেছি, 15 মিনিট হাঁটা এরকম রাস্তা আমি জাস্ট হাঁপিয়ে গেছি। আর সুরজিৎ আমি হাঁপিয়ে গেছি, হাঁটতে পারছি না তো। আর পুরো কুয়াশাগুলো মানে ঢেকে যাচ্ছে, কিছু দেখা যাচ্ছে না।
আমরা ছিলাম ওই ওই দূরে।
আর আমরা আমাদের হোমস্টেতে এসে গেছি।
চলো আমাদের হোমস্টেতে যাওয়া যাক। আর আমাদের লাগেজগুলো হোমস্টে লোকেরাই আগে নিয়ে চলে এসছে। তো আমার ভীষণ ইচ্ছা ছিল সিলারিগাঁওতে, এর আগে আমি ছবি দেখেছিলাম, আর এত সুন্দর গাছপালা সিনারি আমার মন ছুঁয়ে গেছিলো। তখনই ডিসাইড করেছিলাম যে তাহলে সিলারিগাঁওতেই যাওয়া যাবে ফার্স্ট, মানে আমরা ইস্টের দিকে যাবো, এর আগেই বলেছিলাম। তো আমরা এসে গেছি আমাদের হোমস্টেতে। তো আমাদের রুমটা একটু পেছন দিকে আছে, মানে এদিকেরই সামনের দিকে যে দিকটা ভিউটা দেখা যাবে। তো চলো রুমটা কীরকম কী হবে আমি তো জানি না, এর আগে ছবি দেখেছিলাম। তো চলো ভেতরে যাওয়া যাক। সেখান থেকেও তারপর একটু এগিয়ে চলে এলাম। আর ওর দিকেগুলো একটু পুরনো ছিল, আর এদিকে রুমগুলো সব নতুন হয়েছে। তো আমাদের এখানের মধ্যেই কোনো একটাতে রুম আমাদের দেবে। আর জানলাগুলো কি সুন্দর কাচের, আর পুরো ভিউটা যাতে পাওয়া যায় সেই রকমই আছে। চলো দেখা যাক, আমার তো রীতিমতো এক্সাইটেড লাগছে যে কীরকম কী হবে আমাদের রুমটা। তো এই রুমটা ফার্স্ট রুমটা আমরা নেব। তো সুরজিৎ, ওনারা তালা খুলে দেওয়ার পর সুরজিৎ ঘরটা খুলে নিয়েছে।
এখন আগে আমরা ফ্রেশ হয়ে নেব, আমাদের রুম দিয়ে দিয়েছে। তো আগে স্নান করে ফ্রেশ হয়ে নিই, খাওয়া দাওয়া করে নিই, তারপরে পুরোটা আমি ঘুরে দেখাচ্ছি চারদিকটা।
ওখানে একটা ছোট্ট কুকুরের ঘর আছে, আমি পুরোটা ঘুরে দেখাবো। আগে আমরা খেয়ে আসি, এখন 4টে বেজে গেছে, আর 4টে ক্লোজ টাইম হচ্ছে 4টে বাজে।
যেহেতু আমাদের হোমস্টেতে ঢুকতে অনেকটা লেট হয়ে গেছে, রাস্তা খারাপের জন্য আমাদের অনেকটা লেট হয়ে গেছে, আর এখানেও খাবারের টাইমটা চলে যাচ্ছিলো, এই জন্য আমরা সবাই যেরকম ভাবেছিলাম রেডি হয়ে কোনো রকম চলে এসেছি। আর গোপালদা স্নান করে আর দেখো চুলা আঁচড়ানোর সময় পায়নি, ওনারা খুব তাড়াতাড়ি করছিলেন বলে। আর এদিকে আমাদের লাঞ্চ চলে এসছে, আর মানে খিদেতে থাকা যাচ্ছিল না, দিদি ওদিকে শুরু করে দিয়েছে খাওয়া।
অন্যদিন গোপালদার জন্য ওয়েট করে, আজকে ওয়েট করতে পারেনি, থালা হাতে কেড়ে রীতিমতো নিয়ে নিয়েছে। আর আজকে আমাদের লাঞ্চে যেটা আছে, এই হোমস্টেতে ভাত আছে, এটা বেগুনি, আলুর চিপস যেটা ভীষণ পছন্দের, পাঁপড় ভাজা, আলু সিদ্ধ মাখা, আর একটা সবজি টাইপস কিছু আছে। আর এর সাথে দিয়ে দিয়েছে এগ কারি, ডিমের কারি।
ওইভাবে কিছু নেই মেনু, ওইভাবে কিছু দেয়নি।
আর এদিকে গোপালদা ডিমের দিকে তাকিয়ে আছে, দেখতে পাচ্ছ। আমাদের যেটা ডাল দিয়েছে, আর যেটা সবচেয়ে পছন্দ গোপালদার, পেঁয়াজ দিয়ে গেছে। এটা গোপালদা চাই চাই, এটা হলে আর কিছু লাগে না। আর এদিকে সুরজিৎ।
আর খাবারগুলো এতটাই টেস্টি ছিল, জানি না যে এত খিদে পেয়ে গেছিলো কিনা, কিন্তু তারপরেও খাবারগুলো ভীষণ স্বাদ হয়েছিল। আর খেয়ে এসে রীতিমতো কাঁপানি শুরু হয়ে গেছে, এতটাই ঠান্ডা। এদিকে দেখো জলও পড়ছে না, খুব আস্তে আস্তে জল পড়ছে। চলো হাত ধুয়ে ফ্রেশ হয়ে আগে ঘরে যাই।
এখানে এতটাই ঠান্ডা যে খাওয়া দাওয়ার পর যে একটু চারদিকটা ঘুরবো বা কিছু, একটুকু ইচ্ছে হলো না। আমি তো এসে একদম খাটে উঠে গেছি। আর সুরজিৎ কিছু গুছিয়ে নিল, মানে যেগুলো যেগুলো আমি চেঞ্জ করেছি সেগুলো সব গুছিয়ে নিয়েছে। আর তারপরে দিদিরাও একটু রেস্ট নিতে গেছে, খানিকক্ষণ রেস্ট নিই যদি তাড়াতাড়ি উঠতে পারি আর যদি আলো থাকে, কারণ মেঘ আসছে, খানিকক্ষণ থাকছে আবার সরে যাচ্ছে, তো বেশিরভাগ সময়টা ক্লিয়ার থাকছে না যে ঘুরে দেখবো। তো যদি একটু ক্লিয়ার থাকে আর ঘুম থেকে উঠে দেখতে পাই যে না পরিষ্কার আছে, তাহলে আমরাও ঘুরবো, তোমাদেরকেও দেখাবো। তো জানলাটা দিয়ে কি দেখা যাচ্ছে একটু দেখাচ্ছি। আর এদিকে সুরজিৎ এসে শুয়ে পড়েছে, খেয়ে এসে আর দুটো মিনিটও দাঁড়ায়নি। হ্যাঁ, 2 মিনিট দাঁড়িয়ে আমার জামা প্যান্টগুলো একটু গুছিয়ে দিয়েছে, তারপরও টান টান হয়ে গেছে। ওদিকে আমি একটু ঘুরিয়ে দেখাচ্ছি। আর এত সুন্দর সুন্দর জায়গাটা, কিন্তু রোদ উঠলে আরও বেশি ভালো লাগতো, রোদ তো ওঠেনি, মেঘলা, তো তার মধ্যেও সুন্দর লাগছে। চলো জানলা দিয়ে কী দেখা যাচ্ছে একটু দেখাই, পরে আবার ঘুরে। এটা হলো আমাদের বেডের সাথে একটা জানলা।
বইটা দেখাবো।
এই যে ছোটো ছোটো যে হোমস্টের ঘর আছে ওদের, আবছা হয়ে যাচ্ছে। আর দূর থেকে দেখতে পাচ্ছ একটা কুকুর শুয়ে আছে, আর তার পাশেই ছিল ওর ঘর। আর যেটা দেখা যাচ্ছে কি জানি না, দাঁড়াও দেখাই, বাইরে গিয়ে দেখাবো। একটা বিরাট বড় সুন্দর একটা গোলাপ গাছ আছে, তার মধ্যে থোকা থোকা গোলাপ, এই যে এখানে আছে, এই যে জুম করলে একটু দেখা যাবে হয়তো। পরে আমি বাইরে গিয়ে দেখাচ্ছি, একটু রেস্ট নিয়ে নিই তারপর দেখাচ্ছি।
আর এখন হয়ে গেছে সন্ধ্যা, আমি জাস্ট একটু ঘুমিয়ে পড়েছিলাম আর এখন একটু বেরিয়েছি। ভীষণ শীত করছে, প্রচণ্ড ঠান্ডা। আর আমাদের এই হোমস্টেটা কালকে সকাল সকাল ঘুরে দেখাবো। এখন ঠান্ডা, যেন শীত করছে প্রচণ্ড,
আমার কান ঢাকে রে।
খুব শীত করছে। বাবা, একটা না তিনটে চারটে জামা, সোয়েটার আর শাল গায়ে দিয়েছে,
তোমার একটা মাফলার নেওয়া উচিত ছিল।
প্রচণ্ড ঠান্ডা লাগছে।
গলাটা রেখে এলো তো।
কাল যখন আসছিলাম তখন শীতের কিছু নিতে চাইছিল না, কেউ কিচ্ছু নিচ্ছিল না শীতের। দেখো যে কুকুরটা ঘুরঘুর করছে।
এখন কি দেখা যাচ্ছে আদৌ? আরে আমাদের না দেখে ওদের দেখা এই ভিউটা।
আর একটু ঘুরতে ঘুরতেই হয়ে গেল সন্ধ্যা। আর আমরা দেখো একদম যেমন বাড়িতে থাকি ওভাবেই বেরিয়ে গেছি, কারণ সাজুগুজু করতে গেলে সন্ধ্যা হয়ে যাবে আর ভিউটা একটুকু দেখতে পারবো না। যেহেতু আমরা এক দু দিনের জন্য প্রত্যেকটা জায়গায় স্টে করব, সেহেতু সময় একদমই পাওয়া যাবে না। এই জন্য রেডি হতেই পারিনি যে ঘুরতে এসে রেডি হবো এরকম কোনো ব্যাপার না। তো সন্ধ্যা হয়ে গেছে, ঠান্ডাও লাগছে। ওদিকে দিদি টুপিটা সেট করতে পারছে না বললে মানে উল্টো পরে ফেলছিল বারবার। সুরজিৎ আবার দিদিকে দেখো ওটাকে আর সেট করে দিল, আর দিদির শালটা নিয়ে গায়ে দিয়েছে সুরজিৎ। আর এত ঠান্ডা লাগছে মনে হচ্ছে যা পারি একটা গায়ে দিলেই হলো। আর আমরা যখন একটু বেরিয়েছিলাম তখনই আমাদের নক করছিল যে সন্ধ্যার চাটা দেওয়ার জন্য, মানে খাওয়ার জন্য। তো আমরা বললাম একটু ঘুরে আসি, তারপর নয় চা খাওয়া যাবে। তো ওরা উপরে গেল মনে হয় চা আনতে বা চায়ের কথা বলতে। চলো আমি রুমের দিকে যাই, তার আগে একটু ঘুরে দেখে আসি ওরা কি করছে। আর এই সুন্দর টিন দেওয়া যে ঘরের মতোটা আছে ওটাই হলো এখানকার কিচেন। তো ভেতরে অনেক সুন্দর করে সাজানো আছে। আমি যখন দুপুরে গেছিলাম তখনই দেখে এসেছি। তো চলো ওখানে চা দিয়ে দিলে রেডি করলে আমরা ঘরে চলে যাব।
মিনিট ঘুরে আমরা চলে এলাম আমার রুমে এসেছি। ওরা ডাকছিল ওদের রুমে যাওয়ার জন্য, কিন্তু আমরা চলে এসেছি আমাদের রুমে। আর এখন আমাদের সন্ধ্যাবেলা স্ন্যাক্স আর পকোড়া দিয়ে যাবে, মানে যখন বেরোচ্ছিলাম তখনই বলছিল।
জাস্ট লাইক
সে পাগলের মতো আমি আশ্রয় নিয়ে স্নান করে আসছিলাম।
আমাদের কি হাল ছিল সেটাই তো আমরা মানে জাস্ট বলে বোঝানোর মতো নয়।
আমার রুমটা একটু গুছিয়ে নিই, পরে দেখাবো। স্ট্যান্ডার্ড ঠিক আছে রুম, হোমস্টে রুম তো ঠিক আছে।
ওগুলো ডিলাক্স রুম, ডিলাক্স রুম ওটা আমাদের বান্ডেল।
হ্যাঁ আমি জানি না, অনেক হোমস্টে তো আরও ছোটো ছোটো হয়, অন্ধকার টাইপস হয়, কাঠের হয়, বাট এটা ঠিকঠাক।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
ওরা দুজন ওখানে গেছে মনে হয় টিফিন আনতে, নাকি কোথায় গেল?
টিফিন কেন আনতে যাবে?
আচ্ছা গোপালদা গেছে টিফিন আনতে, মানে ওরা দিয়ে যাচ্ছিলো ওখানে আনতে আনার কথা।
না না, ও কাজে গেছে, ওর অফিসের কাজ।
আচ্ছা গোপালদা অফিসের কাজে বসছে, আর সুরজিৎ জানি না।
এখানে এসেও কাজ কাজ আমার মাথা খারাপ করে দিচ্ছে।
এখানেই যদি এত ঠান্ডা হয় তাহলে পরের দিনগুলো কী করবো? আমি যে ড্রেসগুলো নিয়ে এসেছি মনে হয় ওগুলো গুছিয়ে আবার বাড়ি নিয়ে যেতে হবে।
হ্যাঁ
আর দিদিরা ভালো করেছে, ট্রলি পুরো হালকা ফাঁকা নিয়ে এসছে। আর
হ্যাঁ, এতগুলো ব্যাগ ক্যারি করছি।
আমি যত পেরেছি ড্রেস নিয়ে এসেছি পরবো বলে, কিন্তু মনে হয় না বেশি কিছু পরতে পারবো, যা পরবো তারপর সোয়েটার থাকবে।
না না না, খুলিস না, কারণ আমি বলতে চাইছি যে ওরা এখনই।
আমরা দুজন গল্প করতে করতে চলে এলো আমাদের ইভিনিং স্ন্যাক্স। উফ, এই ঠান্ডায় চাটা যে কখন খাবো আর তর সইছে না। যাই হোক, অনেক আগেই আমাদের বলেছিল, আমরা একটু বেরিয়েছিলাম বলে খাওয়া হয়নি। দেখো চা আর পকোড়া চলে এসছে, তো এবার এটাকে আমরা খাবো। আমরা অনেকক্ষণ ওয়েট করেছিলাম চা আর পকোড়ার জন্য।
মা আমারটা দিয়েছো?
তো ওরা তখনও আসেনি বলে আমরা একটু মাকে ফোন করে নিয়েছিলাম। আমরা খানিকক্ষণ অন্তর অন্তরে মাকে ফোন করছিলাম, কিন্তু সবসময় আমরা কানেকশান পাচ্ছিলাম না। তো যাই হোক, মায়ের সাথে কথা হচ্ছে, এদিকে গোপালদা চলে এসছে আর আমরা শুরু করে দিয়েছি আমাদের সন্ধ্যার টিফিন। সুরজিৎ এসে গেছে আর গোপালদা সার্ভ করছে আমাদেরকে, যে খাট থেকে নামতেই হবে না, তোমরা বসো। আর এদিকে সুরজিৎ বলছে ওর নাকি ঠান্ডা ঠান্ডা লাগছে। তো যাই হোক, এখন সবাই মিলে বসে আমরা খাওয়া দাওয়াটা করে নিই। আর তার সাথে চলছে মায়ের সাথে কথা বলা। দিদি এখন মায়ের সাথে কথা বলছে, কারণ সবসময় যেহেতু টাওয়ার পায়নি সেহেতু সবসময় কথা হয়ে ওঠেনি। তো এখন টাওয়ারটা ঠিকঠাক আছে, তাই একটু কথা বলা হচ্ছে।
প্রচণ্ড ঠান্ডা লাগছে, আর আমাদের তো
ঠান্ডা লাগছে, ঠান্ডা লাগছে, তাহলে সোয়েটারটা খুলে ফেললি কেন?
ঠান্ডা, সোয়েটারটা খুলে সোয়েটার পর অস্বস্তি হচ্ছিলো, এই জন্য সোয়েটারটা খুলে চাদর গায়ে দিয়ে দিয়েছি, অস্বস্তি হচ্ছিলো যেন।
ঠান্ডা হাওয়া দিচ্ছে।
ঠান্ডা হাওয়া বাইরে দিচ্ছে, ভেতরে অতটা ঠান্ডা লাগছে না, এই জন্য আমি সোয়েটারটা খুলে ফেলে চাদরটাই গায়ে দিলাম। আর ও তো টুপি পরে আছে, ওর এত ঠান্ডা লাগছে। আর আমরা সব এক ঘরে বসে চাটা খেয়ে নিলাম। তারপর দিদি আবার গেল ওই ঘরে। এখন ব্যাপারটা হলো ও ডাকছে ওর ঘরে যে আয় আমার ঘরে আয়, আর আমরা ডাকছি ওকে যে আমাদের ঘরে চলে আয়। তা তখন এ ঘরেই খাওয়া হলো, ওর ঘরে পরে যাবো। আর সবটা গুছিয়ে নিতে হবে, কারণ সকালবেলা কালকে কটায় যাবো?
নটায়।
9টায় যেতে হবে আমাদেরকে, 9টার মধ্যে বেরিয়ে পড়তে হবে। তো আজকে তো খুব দেখাতে পারলাম না ঘুরে, আমরা নিজেরাও দেখতে পারলাম না আর তোমাদেরকেও দেখাতে পারলাম না। তো কালকে সকালবেলা যদি তাড়াতাড়ি উঠতে পারি উঠতে তো হবেই নিজে একটু ঘুরে দেখার জন্য। ও যখন এর আগে এসেছিলো ওর সবটা দেখা আছে, আর তখন ভেবেছিলাম যে এই জায়গাটা সিলারিগাঁওটা আমরা আসবো কখনো, তো ওই জন্য তো ঘুরে দেখতেই হবে যে ও কতটা মজা করেছিল এখানে এসে। তো আমরা পরে সকালবেলা উঠে চটপট রেডি হয়ে তারপর ঘুরবো আর তোমাদেরকেও দেখাবো। আর এখানে তো অনেক তাড়াতাড়ি রাতের খাবারও দিয়ে দেয়, 8টা 8:30টার ভেতর ডিনার দিয়ে দেবে হয়তো। তো আমরা তাড়াতাড়ি চটপট খেয়ে নেবো, চটপট শুয়ে পড়বো। ঠান্ডা ঠান্ডা লাগছে ওখানের এই গরম থেকে বাঁচতে এখানে এলাম, আর এখানে এত ঠান্ডা লাগছে মনে হচ্ছে একটু গরম হলে ভালো হতো। ফোন নিয়ে ব্যস্ত।
গরম, নেটওয়ার্ক নেই।
আর এখানে আমি একটুকু ফোনে টাওয়ার পাচ্ছি না, যোগাযোগ করতে পারছি না কারোর সাথে। আর এখন আমরা যাব রাত্রে খেতে, আর এই জন্য সব শীতের জিনিস বার করা হচ্ছে, এত ঠান্ডা। তুই যদি সব কিছু পরিস আমি কি পরবো?
এই তো এটাই পড়বি তো, আমারটা এটাই পড়বি তুই, তোর জন্য তো নিয়েছি। আয় ঘোরা। এখন রাতে ডিনারের জন্য রেডি হচ্ছে।
খুব ঠান্ডা, কি করবো? কোথায় ভাবলাম সেজে গুজে একটু থাকবো, আর ঠান্ডায় সোয়েটার টুপি পরতে পরতেই দিন শেষ। রাত হলো আবার খেতে যেতে হবে। পুরো অন্ধকার, ঠান্ডা।
কি অবস্থা তাই তো ভাবছি, এদের জীবন কি জীবন।
রাত্রিবেলাতেও শুরুছে। দেখো এদের অভ্যাস হয়ে গেছে এই ঠান্ডা।
ঠান্ডাটা আমি কথা বলিনি, মানে এই দেখ এই কত কিছুর থেকে এদের লাইফ আমাদের লাইফ।
হ্যাঁ কি বলতো, এরা ছোট
তো এরকম অন্ধকার জায়গায়, মানে এরকম রাতে ঠান্ডার অন্ধকার জায়গায় বেরোনোর পর দিদি বারবার বলছে যে কীভাবে সবাই এখানে থাকে। তো মানে আমরা হয়তো 2-4 দিন খুব আনন্দে কাটাবো, তারপর এরকম রয়ে যেতে হলে এরকম জায়গায় আমরা হয়তো অসুবিধাতেই পড়বো। দিদি এই নিয়ে বারবার বলে যাচ্ছিলো, ওর মনে হচ্ছিল এটা।
আমার একদম ভাত হলে ভালো হতো।
রাতে ভাত খেলে না ঠান্ডা, আরো ঠান্ডা লাগে, আরো ঠান্ডা লাগে।
এরা যে না চেনা যাচ্ছে না আমাদের কারা আমরা।
আমরা এখন বসে গেছি খেতে, আর হোমস্টে যারা যারা আছে কিছুজন আগে বসে গেছে, কিছুজন এখনও আসেনি, এই জন্য পুরো এখন একদম ফাঁকা। তো আমরা চটপট খেয়ে নিই আগে।
হ্যাঁ।
ভাতটা কই? আরে জিজ্ঞাসা করো দিদি।
अरे हम ले लो নাকি? हम लोग लेके ले लेंगे।
दे इस पर रोटी और भी लाना पड़ेगा ना हमको। नो नो नो, ঠিক আছে।
इतना मोटा रोटी।
আচ্ছা
নরম নরম।
नरम আছে लेकिन মানে मोटा
নরম।
তান্দুরি তান্দুরি।
है।
তান্দুরি রুটি খেয়ে দেখো।
হ্যাঁ, আমি ভাত হলে ভালো হতো।
ভাত খেও না, রুটি খাও, রুটি খাও।
আমার ভালো লাগে না তো মোটকা রুটি আমি একটাই খাবো, কোনো সন্দেহ আছে?
আচ্ছা দুটোই খাও, আর খাবো না।
নরম, একদম নরম,
আমি খাই না রে, আমার ভালো লাগে না আমার।
একদম নরম।
বলো না গো একটুখানি ভাতের
একটু রাইস है थोड़ा सा, है कुछ मिलेगा? दो ना तो थोड़ा सा राइस।
তোমরা রুটি নিয়ে নাও যে যার।
ওটা দিয়ে দেবো, ওকে দিয়ে দিও, নষ্ট করো না তবে।
এই ছিললাম তো, তুমি আমি এক রে
একটা খাও, একটা খাও, একটা খাও, অর্ধেক খাও, অর্ধেক খাও, অর্ধেক খাবে, অর্ধেক।
আচ্ছা আসলে হ্যাঁ, ওগুলো কিন্তু উঠিয়ে নিতে হবে।
হ্যাঁ
হ্যাঁ কেন কেন, তোরা
তুই কি করে রাখ।
আর তোরা খা।
তো খাবি, তোরা তো খাবি, দেবে।
হ্যাঁ, তুই সুরজিৎকে দিয়ে দাও,
দিচ্ছি, ওই আসুক।
সুরজিৎকে দিয়ে দাও, আর ওরা আসুক কি আছে।
কেন
তো আমাদের এখন রাতের ডিনারে এসে গেছে রুটি আর আলু ভাজা, আরও কিছু আসছে, আর সাথে পেঁয়াজ লঙ্কা তো আছে। আর রুটিগুলো হচ্ছে দই বা ইস্ট দিয়ে মাখা হয়েছিল হয়তো, একটু স্পঞ্জি টাইপের ছিল, একটু মোটা দেখতে লাগছিল, কিন্তু ভীষণ সফট ছিল। কিন্তু দিদি একটু মোটা টাইপের দেখেও খেতে চাইছিল না, ও রাতে খুব একটা রুটি খেতেও চায় না, এই জন্য ওনাদের ভাতের কথা জিজ্ঞেস করাতে দেখো ওনারা বললেন হ্যাঁ ভাতের ব্যবস্থাও আছে। আর এদিকে চলে এসছে আমাদের চিকেন, ও গরম গরম মানে একদম কষা কষা চিকেন চলে এসছে। আর ঠান্ডার মধ্যে এটা বেশ ভালো লাগে। আর এখানে দেখলাম রাতে চিকেনই হয় বললো, আর সকালের দিকে ডিম হয়, আর এই জন্য আমরা সবাই নিয়ে নিলাম। দিদি এখন বলছে চিকেনও খাবে না, ও রাতে খুব একটা রিচ খাবার খেতে চায় না, এই জন্য ওকে দিয়ে গেল ভাত, আর সাথে দিয়ে গেছিলো ডাল আর আলু ভাজা তো আছেই। আর বলছিল যে ডিমের কথা, কিন্তু ও তো বারণ করছে ডিম খাবে না বলছে, ও বললো এই দিয়ে খেয়ে নেবে। তো এক পিস ওকে বলা হচ্ছে মাংস খাওয়ার জন্য, জানি না ও খাবে কিনা।
একা রাখবো?
হ্যাঁ, না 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 না, আমাদের রাতের ডিনারে ছিল রুটি, আলু ভাজা আর চিকেন। এখানে রুটিটা প্রথমে তো গোপালদা বলেই দিল যে এত মোটা মোটা কেন, কিন্তু ধরে যখন দেখলাম বা খেলাম, এই নান যেটা হয় সেম ওরকম বাটার নান টাইপেরই রুটিটা, পুরো পুরো নরম সফট কি দি।
খাওয়া দাওয়া কিন্তু দারুণ, রান্না দারুণ,
আর রান্না এখানে ভীষণ। কালকে আমি পুরোটা সুন্দরভাবে আপডেট দেবো মানে নতুন একটা ভিডিওতে। খুব সুন্দর খাওয়া দাওয়া, মানে ভেবেছিলাম যে হোমস্টেতে কীরকম খাওয়া দাওয়া হবে, পুরো 5 স্টার সত্যি, মানে একদম ঘরোয়া খাবার।
5 স্টার।
আর তারপর দুপুরে আমরা বলে গেছিলাম আমরা রুটি খাবো, তারপর দিদির রুটি খুব একটা পছন্দ করে না পার্সোনালি, তো রাতে খাবার দিয়ে যাওয়ার পর বললো যদি একটু ভাত হয় তো ভালো হয়। তো ওরা সাথে সাথে ভাত ডাল অ্যারেঞ্জ করে দিল, এমনকি বললো ডিম ভেজে দেবে কিনা। তো আমরা বললাম না, তো ওরা ভেবেছিল যে কেউ হয়তো ভেজ খায়, তো এসে বললো আপনারা বললে তো ভেজ বানিয়ে দিতাম। তো আমরা বললাম না ভেজ ওরকম কোনো ব্যাপার না, সবাই সবই খায়, কিন্তু এই সময় খাওয়ার মন করছে না চিকেন খেতে। তো ওনারা খুব সুন্দরভাবে ভাত ডাল অ্যারেঞ্জ করে দিল, বললো ডিম ভাজাটাও করবে কি না।
দিয়ে আসছি আমি।
আর ওই ঘরে এখন কোল্ড ড্রিঙ্কস দিয়ে আসতে যাচ্ছে। লাল ব্যাগটা নিয়ে আসবি ওর মধ্যে, হ্যাঁ লাল ব্যাগটা।
আচ্ছা
তো সত্যি সুন্দর। আমি হোটেলের নাম মানে হোমস্টের নাম, পুরোটা ভিউ কী আছে, আমাদের যে রুমটা দিয়েছে এই মুহূর্তে অগোছালো, পুরো সব গুছিয়ে কিছু রাখতে পারিনি। আমি সকালে যাওয়ার সময় দেখাবো। আমি যখন বুকিং করেছি মোটামুটি একটা আন্দাজ পেয়েছি, ওনারা তো ছবি পাঠিয়েছিল, কিন্তু তারপরেও ছবি পাঠানোর পরেও অনেক সময় এরকম হয় চেঞ্জ হয়ে যায়, বা যেরকম বলা হয় ফার্স্ট টাইম সেরকম পাওয়া যায় না। বাট আমরা খুব ভালো পেয়েছি, আর যেরকম বলেছিল সেরকমই কিছু পেয়ে গেছি। এটা কারটা?
দিদির ব্রাশ করবে এবং মাজন লাগিয়ে একটু।
আচ্ছা, এখন আমার সকাল না, এখন আমার রাত, রাতে ফ্রেশ হওয়ার সময়।
আমরা তুলবে না এই অবস্থায়।
এটা আমাদের হ্যাবিট যে আমরা প্রতিদিন রাতে ব্রাশ করে ঘুমাই।
খুব ঠান্ডা, ইচ্ছা করছিল না।
তুই তুই ওকেও ইনকালকেট করতে পেরেছিস, তাহলে আমি পারিনি।
তো খানিকক্ষণ গল্প করে এখন চলে যাচ্ছি আমার রুমে, কারণ রাত হলো, তার থেকে বড় কথা গুছাবো সব গিয়ে। আর ও বাবা একটু কাজে ব্যস্ত, ওই জন্য তাকাতে পারছে না। আর দিদি ঠান্ডায় জড়ো সড়ো। তো যাই হোক,
ও ট্যুরে আসেনি, ও অফিস ওয়ার্কে এসছে।
রেগে যাবে, রাগ করবে বেশি বললে। তো যাই হোক, এখন আমি চলে যাচ্ছি, আবার সকাল সকাল আসবো, ঘর ফর গুছিয়ে নে। টাটা।
গুড নাইট। আর বলছি মাকে একবার ফোন করে নিস। আমি তো করবোই।
করবো। আর ঘরে এসে দেখলাম আমার সব গোছানো হয়ে গেছে। মানে এটা আমার একটা অভ্যাস খারাপ করে দিচ্ছে। অন্য সময় আমি সব গুছিয়ে দিদিকে রেডি করে দিতাম, আর এই 12-15 দিনে আমার অভ্যাস একদম গেছে, সব গুছিয়ে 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 গুছিয়ে। সারা জীবন যদি গোছাস তাহলে গোছা, আর একদিনের জন্য দুদিনের জন্য আর গোছাতে হবে না। ওই যে বিছানা বিছানা টান টান করে সব রেডি করে রেখেছে, শুধু চুলটা বাঁধবো আর কিছু না। আর আমাদের পাশাপাশি যারা আছে রুমে, তারা সবাই এখন ডিনার সেরে এলো, সব বাইরে কথা বলছে। আমি আর বাইরে যাচ্ছি না, ঠান্ডা লাগছে অনেক। চুল ফুল বেঁধে নিই, চেঞ্জ করে নিই একটু। আমি গেছিলাম আর একবার ফ্রেশ হতে, আর এসে দেখি এ দেখো খাটের ওপরে কালকে কি পরবো না পরবো সব বার করে রেখেছে। এরকম কাউকে চেয়েছিলাম যে একটু গুছিয়ে ফুছিয়ে রাখবে, আমি তো এত বছর গুছিয়েছি, এবার যাতে একটু গুছিয়ে ফুছিয়ে রাখে। সব পুরো পাট পাট করে গুছিয়েছে, আর ওই বাড়ি থেকে ওই সব গুছিয়ে নিয়ে এসছে। আর নিজেও এখন রাত বাজে 10:30 11টা, চুল ফুল আঁচড়ে দেখে একটু এখন চলে আসে, এখন চুল ফুল আঁচড়ে রেডি হয়েছে। ও হয়তো কোথাও বেরোবে কাছাকাছি ঘুরতে, আমি তখন ঘুমিয়ে পড়বো। আর আমার অলরেডি গলা ফলা বসে গেছে। আর যে ভারী ভারী সোয়েটার কয়েকটা নিয়ে এসেছি, ওগুলো যেদিনকে ঠান্ডা ঠান্ডা লাগবে সেদিনকে একটা রুমাল বার করতে তাহলেই হবে।
একটা রুমাল বার করেন, পকেটে একটা আছে।
তো আজকের ভ্লগটা অনেকটাই বড় হলো, তো এখানেই শেষ করছি। দেখা হবে খুব তাড়াতাড়ি কালকে নতুন একটা ভ্লগ নিয়ে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো। আর আজকের মতো টাটা, গুড নাইট।